গোটা বাংলাদেশ বর্তমানে তোলপাড় সালমান শাহের মৃত্যু নিয়ে। আবার কেসটা রিওপেন হয়েছে এবং চারিদিক থেকে নানান রকমের চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে। আমারই একটি ভিডিওর তলায় একটি সংগৃহীত পোস্ট আমি পেলাম এবং যে ভাইটি কমেন্ট করেছে আমি অবশ্যই তার নাম মেনশন করব এবং আমি আপনাদেরকে কমেন্টটা দেখাবো এক ঝলক এবং সেই কমেন্টটা আমি পড়ব। এই ভিডিওটার বিষয়বস্তু বা এই ভিডিওটার টপিক আমরা হেডলাইনে লিখতে পারি, সালমান শাহর মৃত্যু নিয়ে বেশ কিছু ধোঁয়াশা, এমন কিছু ঘটনা যেগুলো নাকি ঘটেছিল এবং যেগুলোর কোনো উত্তর নেই। একটা সংগৃহীত পোস্ট আমি ভীষণ মন দিয়ে পড়লাম এবং আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে অনেকটাই আমাদের কাছে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যে সেই দিন রাত্রিবেলা আসলেই কোনটা ঘটবার সম্ভাবনা বেশি ছিল। আমি মুখে আর বেশি কথা না বলি, আমি প্রথমেই দেখিয়ে দিতে চাই জহরুল সিনে ডিসকাশন বিডি এই কমেন্টটি আমাদেরকে করেছেন, যেটা এক ঝলক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সেই কমেন্ট, এবং এই কমেন্টে পরিষ্কার করে বেশ কিছু পয়েন্ট তোলা হয়েছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। চলুন তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন, আপনারাও জানাবেন যে এই পুরো ব্যাপারটা জানার পরে আপনাদের কি মনে হচ্ছে। ছয় নয় উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই পিতা কমরউদ্দিন চৌধুরী এবং মাতা নীলা চৌধুরীর চোখে সালমান শাহ হত্যার আলামত। এক নম্বর, সালমানের দেহ ঝুলন্ত অবস্থায় কেন প্রতিবেশী, মা বাবা কিংবা পুলিশকে দেখানো হয়নি? পরবর্তী পয়েন্ট, আবুলের উপস্থিতিতে কেন কাজের মহিলা ডলি বঁটি দিয়ে রশি কাটতে গেল? তার পরবর্তী পয়েন্ট, কেন সালমানের জিভ বের হয়নি? চার নম্বর পয়েন্ট, সারা রাত ব্যবহারের পর কিভাবে সালমানের শর্টস নতুন ধবধবে হয়? পাঁচ, দড়িতে ঝুলে পড়ার অনেকক্ষণ পরও কিভাবে মানুষের প্রাণ থাকতে পারে? ছয়, তবে কেন তাকে সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি? সাত নম্বর পয়েন্ট, কেন তাকে মেঝেতে রেখে পানি ঢালা, তেল মালিশ করা হয়েছিল? আট নম্বর পয়েন্ট, মৃত্যুর দিন ভোরবেলা খালেক ব্র্যাকেটে লেখা সিকিউরিটি কেন বড় বড় তিন চারটে লাগেজ নিয়ে গেল? এর পরবর্তী পয়েন্ট, মৃত্যুর আগের দিন রাতে ভাঙা ফ্যান এবং পরে উদ্ধারকৃত ভাঙা ফ্যানের রং এক নয়।
এগারো নম্বর পয়েন্ট, ফোনের সাথে আনসারি মেশিন আনসারিং মেশিনটি কোথায় গেল? বারো নম্বর পয়েন্ট, মৃত্যুর দিন সকালে সালমানের বাবার সাথে তাকে দেখা করতে দেওয়া হয়নি কেন? পরবর্তী পয়েন্ট, কেন সালমানের বাবাকে সেদিন অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর অনুমতি নিয়ে ফ্ল্যাটে ঢুকতে হয়েছিল? তার পরবর্তী, অনুরোধ সত্ত্বেও সামিরা কেন লাশের সাথে যায়নি? পরবর্তী পয়েন্ট, সামিরার মা লুসি কেন মৃত্যুর দুদিন আগে ঢাকায় ঢাকায় এসেছিল? পরবর্তী পয়েন্ট, সালমানের সহকারী আবুল, কাজের মহিলা ডলি মনোয়ারা কেন সামিরার বাবা মার জিম্মায়? পরবর্তী পয়েন্ট, সালমানের অসুস্থতার সময় একবারের জন্যও সালমানকে সামিরার দেখতে না আসা। তার পরবর্তী পয়েন্ট, মৃত্যুর পর সুটকেসে ভেজা কাপড়, খালি এম্পুল, সিরিঞ্জ এগুলো পাওয়া যায়। উনিশ নম্বর পয়েন্ট, সালমানের ফ্ল্যাটে অসংখ্য তাবিজের চিনি পড়ার উপস্থিতি, যেগুলো সালমানকে বশীভূত করার কাজে ব্যবহৃত হয়েছে বলে মনে করা হয়। কুড়ি নম্বর পয়েন্ট, সালমানকে অসংখ্য চিঠিতে সরাসরি হুমকি দিয়ে সামিরার লেখা চিঠি। একুশ নম্বর পয়েন্ট, সুমিতকে বিয়ে করার হুমকি দিয়ে সামিরার রটনা। বাইশ নম্বর পয়েন্ট, রাতে কেন বাইরে থেকে ছিটকিনি আটকিয়ে এ একের বি ফ্ল্যাটে সামিরা গিয়েছিল? পরবর্তী পয়েন্ট, মৃতদেহকে মেঝেতে রেখে সামিরা রুবির ফ্ল্যাটে গল্প। চব্বিশ নম্বর পয়েন্ট, ইতোপূর্বে স্বর্ণ চুরি কে করেছিল কাজের মহিলা কর্তৃক তার স্বীকারোক্তি। আর এই পুরো ব্যাপারটা সুপন রায় সাংবাদিক ও সালমান শাহর অজানা কথা বইটি থেকে নেওয়া কপি পোস্ট। এটি একটি সংগৃহীত পোস্ট, যে পোস্টগুলো যে কথাগুলো আমি আপনাদের পড়ে শোনালাম এবং এখানে পরিষ্কারভাবে এটা লেখা আছে, আমি আপনাদের দেখিয়ে দিতে চাই। একটু মন দিয়ে যদি দেখেন তো দেখতে পারবেন এখানে লেখা আছে সুপন রায় সাংবাদিক ও সালমান শাহর অজানা কথা বইটি থেকে নেওয়া এই প্রতিটা পয়েন্ট। এইগুলো শোনার পরে আপনাদেরকে কি মনে হচ্ছে? আপনাদের যেটা মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমরা চাই সত্যিটা সামনে আসুক। দোষীরা অবশ্যই, তারা দোষী যদি হয়ে থাকেন তারা অবশ্যই শাস্তি পান এবং সালমান শাহের আত্মার শান্তি হোক, এটাই আমরা চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এর পরবর্তী আপডেটের জন্য চোখ রাখতে থাকুন। চেষ্টা করছি এই বিষয়টা নিয়ে যে যে নতুন চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।